আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ডাবল অ্যাপটা কিভাবে করে অ্যান্ড্রয়েড ফোন থেকে সেটা দেখব। তো প্রথমে প্রথমে আমরা ভাইবারটা দেখে নিলাম। এখন আমাদের যেতে হবে setting য়ে। setting য়ে গিয়ে আস্তে আস্তে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি দেখতে পারবেন অ্যাপস। অ্যাপ setting য়ে ঢুকবেন, এখানে বেশ কয়েকটা অপশন পাবেন। ডুয়েল অ্যাপে ঢুকবেন। এখানে ঢুকে যেটা করতে হবে সেটা হলো যে যে কোনো একটা অ্যাপ আপনি সিলেক্ট করবেন, যেমন ভাইবার আমি সিলেক্ট করতেছি। তো ভাইবারের সাথে আরেকটা অ্যাপ করে দিই, ভিডমেট। জাস্ট তারপর ব্যাক দিবেন, ব্যাকে চলে যাবেন। ব্যাকে আর কিছুই করতে হবে না, একদম ফুল হোম পেজে চলে যেতে হবে। এখান থেকে একদম ফুল হোম পেজে যখন আসবেন, আসার পরে আপনি চেক করবেন, দেখবেন এখানে যেমন ভাইবার দুইটা হয়ে গেছে, ভিটমিট আমার আগেও একটা ছিল, এই একটা, এই যে ভাইবার। এখন জাস্ট আপনি কন্টিনিউ করবেন, ইউজ করবেন। ভিটমিটও সেম, যতগুলো অ্যাপ করতে চান ততগুলোই করতে পারবেন। Thank you, ভালো থাকবেন।